এ যেন মানবসৃষ্ট ও পরিকল্পিত দুর্ভিক্ষ। ক্ষুধা, অনাহারে যেখানে কাটছে দিন, বেঁচে থাকাই যেন বড় যুদ্ধ। সেখানে সামান্য ত্রাণের আশা দেখিয়ে চালানো হচ্ছে নারকীয়তা। ক্ষুধা নিবারণের স্বপ্ন দেখিয়ে কেড়ে নেওয়া হচ্ছে প্রাণ। এমনই চিত্র উঠে আসে ফিলিস্তিনের ছোট্ট শিশু আমিরের ক্ষেত্রে। সম্প্রতি গাজায় ত্রাণ সামগ্রী বিতরণ কার্যক্রম চালায় israel ও যুক্তরাষ্ট্র সমর্থিত বিতর্কিত সংস্থা গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন। সেখানেই কাঙ্ক্ষিত ত্রাণ পেয়ে কৃতজ্ঞতা জানায় শিশু হামজা। খেলাধুলার বয়সে ছুটে ফিরছিল খাবারের সন্ধানে, পেয়েও গিয়েছিল মাটিতে পড়ে থাকা এক মুঠো চাল ও ডাল। মুখের খুশি হয়ে গিয়েছিল যেন চারগুণ। ধন্যবাদ জানিয়ে সাবেক এক মার্কিন কর্মকর্তার হাতে চুমুও খেতে দেখা যায় তাকে। কিন্তু কে জানত জীবনের কি নির্মম পরিহাস তার জন্য অপেক্ষা করছে। এর কিছু পরেই ইসরায়েলি নারকীয়তায় শেষ পর্যন্ত জীবনটাই দিতে হলো আমিরকে। আমিরের এই হৃদয় বিদারক দৃশ্যটি সম্প্রতি সামনে আনেন সাবেক ওই মার্কিন সেনা অ্যান্থনি আগুইলার। এই নির্মম মুহূর্তটি বর্ণনা করতে গিয়ে অ্যান্থনি আগুইলার গভীরভাবে আবেগপ্রবণ হয়ে পড়েন। আর ইসরায়েলি আগ্রাসনের কথা বলতে গিয়ে বলেন, গাজার অন্যান্য দিনের মতো সেদিনও মৃত্যু এসেছিল, তবে তা ছিল খুবই দ্রুত। সাবেক ওই মার্কিন সেনা গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনে কর্মরত ছিলেন। এই সংস্থা সম্পর্কে জাতিসংঘের এক তথ্যে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র সমর্থিত বিতর্কিত এই ত্রাণ সংস্থা গাজায় কাজ শুরু করার পর থেকেই ত্রাণ নিতে এসে প্রাণ হারিয়েছে প্রায় এক হাজারেরও বেশি মানুষ। আর এই ত্রাণ পৌঁছানোর পথটাও ইসরায়েলি পুরোপুরি বন্ধ করে দিয়েছিল গত দু মাস থেকে। খাবার, পানি, ওষুধ সবকিছুই সরবরাহ থমকে গিয়েছিল সে সময়। এদিকে খাদ্য সংকটের এই ভয়াবহ যুদ্ধকে গাজাবাসীরা তুলনা করছে স্কুইড গেমের সাথে, যেখানে সাহায্য পাওয়া মানে জীবন আর মৃত্যু দুটোই হাতে ধরা। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো ইসরায়েলকে অবরোধ তুলে নিতে বললেও ইসরায়েলের রক্তপিপাসা যেন কোনোভাবেই থামছে না। এমনভাবে তাদের মারা হচ্ছে যেন তারা মানুষ না, কোনো মূল্যহীন বস্তু। এ যে শুধু আমিরের গল্প তা কিন্তু নয়, হাজার হাজার ফিলিস্তিন শিশু, বয়স্ক মানুষের গল্প, যারা প্রতিদিন ত্রাণের অপেক্ষায় আসে, কিন্তু বেঁচে ফিরতে পারবে কিনা থাকে সেই অনিশ্চয়তায়। কেননা খাবারের আশা জাগিয়ে যেন পাতা হয় ফাঁদ। ফাতেমা ফাতেহজান, Jugantor news.